শুধু জল জল জল। তো গুড মর্নিং, অনেক দিন পর চলে এলাম আজকে লাইভে। অনেক দিন পরেই লাইভে আসলাম। কয়েকদিন থেকেই ভাবছিলাম যে লাইভে যাব, লাইভে যাব, কিন্তু যেতে পারছি না। অনেকগুলো জামা কেচেছি আর এগুলো জামা ছিলই, ভাবলাম যে এই গল্প করতে করতে এই জামাগুলো রোদে দিয়ে দিই। বাড়িঘর করেছে তো কি ছেলে পাত্তা দিচ্ছে না কাকিমা? বাড়িঘর করেছে তার জন্য ছেলে কি পাত্তা দিচ্ছে না?
কলিগ্রামের মানুষকে যে চিনে না, সে মায়ের গর্ভে আছে। মিষ্টি মিষ্টি কথা বলবে আর পিছন দিকে পুরো বাঁশ দিয়ে দিবে। কলিগ্রামের মানুষ হচ্ছে। ওরা ভাবছে আমরা কখন খেতে পাই। ওই যে কাকু প্রতিদিন দেয় না খাবার, ওই ভাবছে যে আমি কখন খেতে পাই। তো কালকে গিয়েছিলাম মেলাতে, ছোট্ট একটা মানে যাওয়ার সময় একটা ভিডিও করেছি, কিন্তু মেলাতে গিয়ে না ভিডিও করতেই ভুলে গিয়েছি। আর মেলাতে গিয়ে আমি কি নিয়েছি, এই যে এটা, এই যে বাক্সটা নিতে গিয়েছিলাম। তো কালকেই সব মানে যত কিছু যাবতীয় জিনিস ছিল সব এটাতে ভরে দিয়েছি। এই বাক্সটার আমার খুবই দরকার ছিল, কারণ আমার অনেক জিনিসপত্র সব এখানে ওখানে বস্তা বস্তাতে করে বাঁধা ছিল, একদম ভালো লাগছিল না। তার জন্য এই বাক্সটা নিতে গিয়েছিলাম কালকে মেলাতে। কিন্তু অনেকগুলো দোকান ঘুরলাম, এদিক ওদিক এদিক ওদিক করতে করতে কোনো ভিডিও করতে পারিনি, তো তার জন্য কোনো ভিডিও করিনি। এসে তারপরে একটা ছোট্ট ভিডিও ব্লগ করেছিলাম। তো এই বাক্সটাই নিতে গিয়েছিলাম আমি কালকে মেলাতে। এখনও অবধি মেলা আছে। 9টা 17। আমি শুধু টাইম দেখছি যে কটা বাজে, কারণ 9:30টার সময় মেয়েকে আনতে যেতে হবে, টিউশন পড়তে গিয়েছে। আমি শুধু <laughs> কাজ করি করি আর টাইম দেখি যে মানে 9:30 বাজলো বাজলো নাকি। আনতে যাওয়ার জন্য শুধু সারাক্ষণ টাইম দেখি আমি। 9:30টার সময় নিয়ে আসবো, স্নান করবে, তারপরে খাইয়ে দাইয়ে আবার স্কুলে রাখতে যাব। তো চলো সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। আবার কোনো সময় যদি ফাঁকা পাই লাইভে আসবো, কিন্তু টাইম দিয়ে আমি কখনোই লাইভে আসি না। আমাকে অনেকজন মানে বলে যে দিদিভাই তুমি কখন লাইভে আসো? অ্যাকচুয়ালি বলি যে 9টা 9:30, কিন্তু মানে কোনো দিন কোনো দিন আসতে পারি না। আসি কিন্তু কাজের চাপে কোনো দিন কোনো দিন আসতে পারি না লাইভে। আবার কোনো দিন কোনো দিন সন্ধ্যার দিকে লাইভে যাই, কিন্তু প্রত্যেকটা দিন হয় না। সন্ধ্যাবেলা আবার মেয়েকে পড়তে বসাতে হয়, তো তার জন্যই আসতে পারি না। তো চলো সবাইকে টাটা।